SONAR SANSAR-এ সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব রুই মাছের দাগা আর লেজা দিয়ে কচুরলতি আলু দিয়ে ঝাল বানাবো। আলু আর কচুরলতি দিয়ে রুই মাছের ঝাল বানাবো। বন্ধুরা, এখানে আলু আর কচুরলতি নিয়ে নিয়েছি। এখানে আছে আপনার রুই মাছ, লেজা দাগা করে রুই মাছ আছে। তো দিয়েছি টমেটো কুচো, অল্প করে দিয়েছি পেঁয়াজ কুচো, দিয়েছি ধনে পাতা কুচো, দিয়েছি রসুন আছে, লাল পাকা কাঁচা পাকা লঙ্কা আছে, দুটো শুকনো লঙ্কা আছে, মানে কাশ্মীর শুকনো লঙ্কা আছে। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটিকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলেন শুরু করা যাক। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবে দেখাবো। তো বন্ধুরা, আমি মিক্সার নিয়ে নিয়েছি, মিক্সারে বাটি নিয়ে নিয়েছি। এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর কাঁচা পাকা লঙ্কা এখানে আছে আপনার চারটে দিয়েছি, বড় বড় সাইজে চারটে। আর রসুন আছে এখানে, দেখুন ছোটো সাইজের রসুন, ওই 14-15 কোয়া আছে, দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আপনার হলুদের গুঁড়োটা, হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো আপনার জিরে ধনের গুঁড়ো। জিরে ধনের গুঁড়ো আমি এক জায়গায় করে রাখি, আলাদা রাখি না। জিরে ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এটা মিহিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি পেস্ট বানিয়ে নিয়ে ফিরছি। তো বন্ধুরা, আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এটা আমার ওই আলু আর ঢেঁড়স ভেজেছিলাম সেই ভাজার তেল। কড়াটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেবো এখানে তেল, পরিমাণ মতন তেল। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হবে। তো বন্ধুরা, আমি সামান্য অল্প করে গোটা জিরে দেব। জিরে ফোড়ন দিয়ে দিলাম, কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। দিয়ে দেবো এখানে আলুগুলো। মিনিমাম আলুটাকে আমি 2 মিনিট ভেজে নেব। দিয়ে দেবো এখানে লবণ, খেতে খুব সুন্দর হয়। দিয়ে দিলাম। দিয়ে এটা 2 মিনিট ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু কালারের জন্য আমি এখানে হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি 2 মিনিট ভেজে নেব। খুব সুন্দর খেতে, খুব সুন্দর হয় কচুর লতি দিয়ে মাছের ঝাল। 2 মিনিট আমার ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো আমি কচুর লতিগুলো। কচুর লতিগুলো দিয়ে আমি আরও 3-4 মিনিট এটাকে ভেজে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা, দিয়ে আমি 4-5 মিনিট ধরে ভাজবো। তো বন্ধুরা, আমি 4-5 মিনিট এটাকে ভেজে নিয়েছি। এরপর কি করব, এই যে মশলাটা আছে না, এটা দিয়ে কষিয়ে নেব। মশলা বাটি ধোয়ার জলটা আমি পরে দেবো, একটু গরম জল দিয়ে আমি এটা দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটোটা। দারুণ খেতে হয় বন্ধুরা। দেখেন বন্ধুরা, দেখতে কত সুন্দর, খেতেও দুর্দান্ত হয়। জলটা আমি দিয়ে দিলাম। শুধু কষবেন, গ্যাস কিন্তু মিডিয়ামে রাখবেন, হাইতে দেবেন না। গ্যাস মিডিয়ামে রেখে শুধু কষে যাবেন। 4-5 মিনিট ধরে কষবেন শুধু, যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, তেলটা ছেড়ে আসছে ততক্ষণ। লবণটা দিয়ে কষবো। তখন 1 চামচ লবণ দিয়েছিলাম, এখন একটু হাফ চামচ মতন দিয়ে দিলাম। যদি লাগে তো পরে দেব। যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে। তো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি 4-5 মিনিট ধরে। দেখেন তেল আলাদা হয়ে এসছে। এরপর দিয়ে দেবো একদম আমি ফুটন্ত গরম জল। ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। এর বেশি আমি আর জল দেবো না, যেহেতু আমার সব কিছু সিদ্ধ হয়ে গেছে, এর বেশি আর জল দেবো না। একটু ফুটে উঠলে আমি মাছটাকে দিয়ে দেবো। আমার এক্ষুনি ফুটে উঠবে, যেহেতু আমি ফুটন্ত গরম জল দিয়েছি। দিয়ে দেবো মাছগুলো, যেহেতু আমার ফুটে গেছে, মাছগুলো আমি দিয়ে দেবো।
দিয়ে একটু মাছগুলো একটু ডুবিয়ে ডুবিয়ে দেবেন, আর একটু উল্টিয়ে দেবেন, উল্টিয়ে দেবেন একটু। এইভাবে মিনিমাম আমি এটাকে 3-4 মিনিট আরও ফুটিয়ে নেব, তারপর নামিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেবো আপনার ধনে পাতা, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে আমি এখানে কিছুক্ষণ চাপা দেব। তো বন্ধুরা, আমি ফিরছি প্রায় 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দারুণ সেন্ট বেরিয়েছে। এটা আমি নামিয়ে দেখাচ্ছি, রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখেন, দেখতে কত সুন্দর হয়েছে না? বিশ্বাস করেন, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে আর অন্য কিছু লাগবে না। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।